ঘাড় আর কাদের এখানে যখন টান খেলো খসখসে ডিজাইনের দাগ বসে গেল রাসুলের চামড়া ছিঁড়ে গেল ঘাড়ের সে টান দিয়ে বলিয়া মোহাম্মদ মুরলি বিনিল্লাহ আসতে ভিক্ষা করতে মূলত ভিক্ষা চাওয়ার ডিজাইন দেখছেন যার কাছে ভিক্ষা চাবে চাদর ধরে টান এসে বলে বেদুইন তো এদের মধ্যে সভ্যতা ছিল না

দেন টাকা দেন বলে আমার চাদর টান দিছে আর এই চাদে গেছে কি করবো আমি আপনি কি করবেন হ্যাঁ কোনি আচ্ছা তা আমরা ঠিকই ধরে দিতাম তাই না আজকে ওর একদিন কে আমার একদিন বর্তমানে ফেলতাম রাগের চোটে ঠিক কিনা আল্লাহ রসুসা ইসলাম ট্রাই টু অ্যাবাউট ইট

তবে মাঝে মাঝে রাখতেন যদি আল্লাহর বিধান লঙ্ঘিত হতো তখন বিশ্ব নী রেগে যেতেন বিধান লঙ্ঘিত হলে এই লোকটা রেগে যেতেন প্রিয়নী তখন সহ্য করতেন না। এমন ইমাম পাঠিয়েছেন আমাদের এলাকায় বড় বড় সূরা দিয়ে নামাজ পড়ায় এত বড় সূরা দিয়ে পড়ে তার পিছনে দাঁড়িয়ে থাকার ক্ষমতা আমার নাই এই কথা শুনে বিশ্বনবী রেগে গেলেন কারণ ইসলামের বিধান এখানে লঙ্ঘিত হচ্ছে ঠিক কিনা এত রাখলেন চেহারা আগুনের গোলার মতো লাল হয়ে ডেকে পাঠিয়ে সাহাবিকে ধমকালেন খবরদার তোমরা মানুষকে দিন থেকে না সহজ করে ইসলামকে উপস্থাপন করো জামাতের ইমামতির চান্স পেলে লম্বা কেরাত পড়ো না একটা মিডিয়াম স্ট্যান্ডার্ড রেখে কেরাত পড়বা কারণ তোমার পেছনে অসুস্থ লোক থাকতে পারে মুসল্লি মুসাফির থাকতে পারে তাই না আপনারা চাদর পরেন না